হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মধ্যে আরেকটা ব্লগ নিয়ে আসছি। আর প্লিজ লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবেন, আমি যেন আপনাদের বাড়িতে যেতে পারি। দেখেন, আমি কচু ছাড়া রান্না করছি, ছোট আলু দিয়ে আর শুটকি দিয়ে। তারপর করছি ডিম, ডিম ভুনা করছি, ওখানে আমি কাঁচামরিচ দিছি। দেখেন, একদম ঝাল ঝাল কাঁচামরিচগুলো একদম ঝাল ঝাল দিছি। ওখানে আমি টমেটো সসগুলো দিব। এগুলো রান্না করে একেবারে শিয়াং টিয়াং করে আপনাদের মধ্যে আসবো, আপনাদের মধ্যে খাবো আমি, আপনারা দেখবেন। চলে আসেন। এই যে আমি চলে আসছি, শিয়াং টিয়াং করে ফ্রেশ হয়ে একদম আপনাদের মধ্যে চলে আসছি। কারণ রান্না বান্না করে একদম মানে সব কিছু করতে করতে অনেক দেরি হয়ে যায়, তখন অনেক প্রচুর খিদা লাগে। এই যে ক্যামেরার সামনে যে বসবো তখন মাথায় আর আসে না। এখন চলে আসেন খাবারতে। এই যে চলে আসছি আমি খেতে। সবার কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওগুলো দেখবেন। আপনারা যদি ভিডিওগুলো দেখেন, আমি অবশ্যই দেখব। আপনারা এই যে আমি ডিম ভুনা করছি টমেটো সস দিয়ে, দেখেন অনেক সুন্দর হয়েছে। আর আলু দিয়ে, কাঁকরোল, মানে আলু দিয়ে, কচু ছাড়া দিয়ে, শুটকি দিয়ে এটা। এখন আমি এগুলো খাওয়া শুরু করব। পানিও নিচ্ছি। সবার কাছে অনুরোধ, আপনারা আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন। আর আপনারা যদি দেখেন ভালো লাগবে, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কেমনে বুঝবো বলেন? এখন আমি সবগুলো কচু ছাড়াগুলো খাবো। আমার খুব প্রিয় কচু ছাড়া, মানে আমার কচু বলতে আমার খুব ভালো লাগে। কচু শাক, কচুর থোড়া, কচুর ফোফা, মানে সব কিছু আমার ভালো লাগে। তো আমার বাবা এগুলো আমাদেরকে শিখাইছে। আমার বাবা তো মারা গেছে। আমার বাবা যখন মানে জীবিত ছিল, ছোটোকাল থেকে আমার বাবা যেটা পছন্দ হইতো সেটা আমার বাবা নিয়ে আসতো। মানে এমন কোনো জিনিস আমাদেরকে খাওয়ায় নাই, এটা সবাইকে খাওয়ায় ঠিক আছে, কিন্তু মা বাবার মতন হলুদ পাতা, মা বাবার মতন মানে দুনিয়াতে কিছু নাই। আমি মনে করি মা বাবা যতটুকু দুঃখ বুঝে সন্তানদের, কোনোদিন একটা বাইরের মানুষ কোনোদিন বুঝবে না। একটা মেয়ে যতদিন বিয়ে হয় না, শ্বশুর বাড়িতে যায় না, ততদিন একটা মা বাবা সম্পূর্ণ সব কিছু মানে নিজের জীবন দিয়ে মানে পূরণ করে দেয়। তো আমার বাবা এমন একটা মানুষ ছিল, যেটা খেতে ইচ্ছে হতো সেটা আমার বাবা নিয়ে আসতো। বাবা আমার এটা খেতে ইচ্ছে হচ্ছে, বাবা আমার এটা খেতে ইচ্ছে হচ্ছে। কিন্তু আমার এই দেখেন কচু ছাড়া দেখে আমি যখন আমার ছোটো ছিলাম, মানে ছোটোকালের কথা বলি, আমার বাবা, আমি তখন ঘুম থাকতাম, বাবা আস্তে আস্তে রাতে 10টা বেজে যেত। তো আমার বাবা যখন ইলিশ মাছ আনতো, কচু ছাড়া আনতো, আমার মা রান্না করতো, তো চোখে ভাসতো। অনেক বড় বড় ইলিশ মাছ ছোটোকালে দেখছি, এখন এই বয়সে আর দেখি নাই। কারণ এই বয়সে খাবার মতন মানে মানে পরিবেশ নাই এরকম টাকা দিয়ে। তখন কিলো ছিল 200 টাকা তখন ইলিশ মাছের, আমার বাবা যখন আনতো। এখন তো হচ্ছে 2500, 3000। এগুলো হচ্ছে পয়সাওয়ালার খাবার, এগুলো আমাদের মধ্যবিত্ত গরিবদের মধ্যে নাই। কারণ এগুলো যারা পয়সাওয়ালা তারা ইলিশ মাছ খেতে পারবে, আর মধ্যবিত্ত মানুষেরা যা স্বপ্নে দেখা। তো এই চিন্তা করি, আগের দিন আর এখনের দিন, যা খাওয়াইছে বাবা খাওয়াইছে, যা পূরণ করছে বাবা করছে, এখন চাইলেই আর হবে না। এগুলো মানে স্বপ্ন দেখা। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের মানে কোনোদিন ইলিশ মাছ দিয়ে কচুর ছড়া দিয়ে খাইতে, যা ছোটো খেতে পারবে, কিন্তু বড় ইলিশ মাছ যেটা আমরা আগে খাইছিলাম ছোটোকালে, একদম শিশুকালে, এটা হচ্ছে অনেক বড়। তা আমার অনেক ভালো লাগে কচু ছড়া বলতে কচু জাতীয় সব কিছু আমার ভালো লাগে। আর কচু তো হচ্ছে আয়রন, কচু মানে খেতে পারলে শরীরের জন্য অনেক উপকারী, অনেক ভালো। তো আজকে মানে যখন খাচ্ছি আমার বাবার কথা মনে পড়তেছে। মা বাবা এমন একটা জিনিস, মা বাবা মানে নিজে কষ্ট পাবে, কোনোদিন সন্তানদেরকে কষ্ট দিবে না। তা আমি সবাইকে বলি, লাইভেও বলি, সবাইকে বলি, মা বাবার মতন অমূল্য সম্পদ দুনিয়াতে নাই। মা বাবা যতদিন বেঁচে থাকে মা বাবাকে দেখা উচিত, কারণ যখন চলে যাবে দুনিয়ার থেকে তখন মা বাবাকে আর খুঁজে চাইলেও আর পাবে না। যখন বয়স হয়ে যায় মা বাবা আসলে সবার কাছে, অনেকজনের কাছে বোঝা হয়ে যায়, কিন্তু তারা বোঝে না যে তারাও তো একদিন বয়স হবে, তাদের সন্তানের কাছে বোঝা হয়ে যাবে। তো এটা বুঝতে হবে সব মানুষ থেকে, কারণ এটা আমার বাবার শিক্ষা, আমার মা বাবা, আমাদের ফ্যামিলির শিক্ষা। আজকে আমরা জোয়ান আছি, আমরা করতেছি, তা আমরাও তো একদিন বুড়ো হব, এরকম যুগে যুগে সবাই হবে। তো আমার বাবা আমাদেরকে সবসময় সৎ শিক্ষা দিছে, আমাদের ফ্যামিলিতে সব মানে শিক্ষা দিছে। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা সবসময় মানে সৎ শিক্ষা নিয়ে আমরা বড় হয়েছি। আর শেখানোর চেষ্টা করি আমি লাইভের মধ্যে সৎ শিক্ষাটা শেখানোর জন্য। আর অনলাইনের মধ্যে কাজ করতে গেলে সবার সাথে মিলেমিশে থাকতে হবে, সবার সাথে মিশতে হবে। একসাথে যদি মানে থাকি তাহলে আমরা কি করতে হবে, তাহলে তাড়াতাড়ি জিনিসটা তাড়াতাড়ি বড় হতে পারবে। এটা সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। সবাই যদি একতা থাকে তাহলে বড় হতে পারবে। দেখেন আমি এখন টমেটো, মানে টমেটো সস আর ডিম নিচ্ছি। এটা আসলে অনেক অসাধারণ হয়েছে। আমি সস করছি, ওখানে কাঁচামরিচ দিছি, ঝাল ঝাল খেতে মানে কি বলবো, অসাধারণ। আর আপনাদের মধ্যে খাচ্ছি, আমি কিন্তু গোটা ডিম খেতে পারি না, যেটা সত্যি কথা। গোটা ডিম খেলে আমার পেটে হজম হয় না। আমি যেমন স্বাস্থ্য হই না কেন, আমি কিন্তু একদম মানে ভাত খাই ঠিক আছে, কিন্তু আমি মানে ডিম অতিরিক্ত খেতে পারি না। এখন কাঁচামরিচ খাচ্ছি, আমার ভালো লাগে। ছোটোকাল থেকে আমার কাঁচামরিচ কিন্তু বেশি ফেভারিট। তো এখন বন্ধুরা, সবাই যদি আমরা একতা থাকি তাহলে আমাদের জিনিসটা বড় হতে পারবে। এখানে অহংকার দিয়ে কোনোদিন বড় হতে পারে না, একসাথে বড় হতে পারবেন। ছোট হোক বড় হোক, সবার সাথে পাশে থাকতে হবে, সবার কাছে যেতে হবে, তাহলে জিনিসটা কি হয়ে যায়, তাড়াতাড়ি ওঠার একটা সহজ পথ হয়ে যায়। তো কথা হচ্ছে এটা বন্ধুরা, মানে জীবনে বড় হতে গেলে সবাইকে দরকার, আর সবাইকে ছাড়া কোনোদিন একলা পথ কোনোদিন চলতে পারে না। তো এটা আমার ফ্যামিলিগত শিক্ষা। আর সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখে জানাবেন। আর আপনারা যদি দেখেন, আমিও আপনাদের বড় ভিডিওগুলো দেখব। সবার কাছে অনুরোধ, আপনারা যদি না দেখেন, আমি আপনাদের বাড়িতে কেমনে যাব, আপনারা বলেন, আপনারা বলেন। আর আপনাদের কাছে, আপনারা ইউটিউব সম্পর্কে বলেন, ফেসবুক সম্পর্কে বলেন, অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে জীবনে। যখন আমি ইউটিউব সম্পর্কে আসি নাই, ইউটিউবে আসি নাই, প্রায় 5-6 বছর আমি ইউটিউব নিয়ে থাকতাম। মানে মানুষেরগুলো দেখতাম, মানুষ কীভাবে করে, কীভাবে পরিচালনা করে, এগুলো বুঝতাম। অনলাইনে আসতে হলে আগে শিখে নিতে হয়, অনেক কিছু জানতে হয়, অনেক কিছু জেনে অনলাইনে আসতে হয়। কিছু একটা নিয়ে যদি না শিখে যদি অনলাইনে আসেন, তাহলে এটা কী হয়ে যায়, পরবর্তীতে বিপদে পড়ে যায়। তো সবার কাছে বলবো, আপনারা যখন অনলাইনে আসবেন, আগে শিখে আসবেন কোনটা নিয়ে করবেন, কোনটা নিয়ে করবেন না। এটা আমি কিন্তু সবসময় বলি, যেটা পারবেন, যে কোনো একটা যোগ্যতা লাগে। মাস্টারি করলে মাস্টারির যোগ্যতা লাগে, বেসরকারি চাকরি করলে বেসরকারি চাকরির যোগ্যতা লাগে। আপনি যে কোয়ালিটি একটা লাগে, একটা কোয়ালিটির যোগ্যতা নিয়ে অনলাইন নিয়ে আসতে হবে। একদিন করে যদি 5 দিন পর আপনি বন্ধ করে দেন, এটা কেমনে হবে? তো অনলাইন মানে জগৎ এমন একটা জিনিস, ধৈর্য শক্তি নিয়ে থাকতে হবে। ধৈর্য ছাড়া কোনোদিন অনলাইন জগতে বড় হতে পারবে না। অহংকার জিনিসটা নিয়ে অনলাইন জগতে বড় হতে পারবে না। কারণ আমি জানি অনলাইন জগতে আজ পর্যন্ত অহংকার করলে কিছু হয় না, এটা বিপরীত উল্টো হয়ে যায়। তা আমি আপনাদের কাছে অনুরোধ, আমি কাউকে মানে অহংকার জিনিসটা আমি চাই না, সবার সাথে একসাথে থাকতে চাই, সবাইকে নিয়ে ভালো বা মানে ভালোবেসে চলতে চাই। আপনারাও পাশে থাকবেন। সব বন্ধুদের কাছে অনুরোধ, আপনাদের ভালোবাসায় যেন বড় হতে পারি। Tata, bye bye, আমি এখন চলে যাচ্ছি। Thank.